Disclaimer.
से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस।
স্যার স্যার অনেকদিন তো কোনো কেস আসছে না।
কেস আসবে আসবে, দাঁড়াও না। কি ব্যাপার অভিজিৎ, তুমি এত হাঁপাচ্ছ কেন?
অভিজিৎ মানে হাঁটতে হাঁটতে চলে এসেছে। স্যার আমি হাঁটতে হাঁটতে আসিনি, অভিজিৎ একটা বড় খবর নিয়ে এসেছি।
তা কি খবর বলো তা?
আমি শুনেছি অজিতের বেআইনি ভাবে বোমা পাচার হচ্ছে।
অভিজিৎ, এটা কোথায় বলছিলে তুমি?
ওই পুরনো রাজপ্রাসাদে আছে। ভাই ভাই খবর পেয়েছি সিআইডিরা আছে। আসেন আসেন আসেন। স্যার আপনি কি ভয় পাচ্ছেন? পেছনে পেছনে আসছেন।
আমি তো ভয় পাচ্ছি না, আমি তোমাদের শুধু দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি।
পালা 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 পালা।
বল ওখানে তোরা কি তৈরি করছিলিস?
এখানেও বলবো না আমি, তোরা কি করবি করে নে।
কেন বলবি না? কেন বলবি না?
তো গাইস, ভিডিওটা আমরা বিনোদনের জন্য বানালাম, কেউ কিন্তু সিরিয়াসলি নেবেন না। আর সবাই দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ভিডিওটাকে সবাইকে
তবে লাইক করে দেবেন।
লাইক।
দেখার সুযোগ করে দেবেন। টাটা।